ভাইজান, এটা হলো আসল কাজের জিনিস, যারা কিনা আমার মতো আপনার ভিতরে হালকা একটু ম্যাকগাইভার লুকায়িত আছে। এই দেখেন জিনিসটা কি মনে হচ্ছে দেখে দেখে মনে হতে পারে একটা টর্চ লাইট। হ্যাঁ, এটা টর্চ লাইটের মতো তো কাজ করছে। আবার দেখেন SOS মোডেও এটা কাজ করছে। বাট এখানে অন্য একটা জিনিস আছে, যখন কিনা আপনি এই পাশের অংশটা এভাবে খুলে ফেলবেন এবং এখানে একটা চাপ দিবেন, কি মনে হচ্ছে এখন? এটা একটা লাইটার, লাইটারের কাজও করে। শুধুমাত্র লাইটার না, এটা দিয়ে কিন্তু স্টান গানের কাজও করা যায়। এখনকার দিনে তো স্টান গানের প্রচুর চাহিদা রয়েছে। কি কারণ আপনারা জানেন, শক টক দেওয়ার কাজে অনেক সময় লাগছে নিজের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। এই জিনিসটা দিয়ে সে কাজও করা যাবে, আবার লাইটারের কাজও করা যাচ্ছে। এমনকি আপনি এই লাইটারটা দিয়ে যে কোনো জায়গায় আগুন জ্বালাতে পারবেন, যদি কিনা অনেক বেশি বাতাস থাকে বা বৃষ্টি, যেটাই হোক সে জায়গায় এটা কাজ করছে। আবার এটাকে যখন লক করে দিচ্ছেন তখন কিন্তু এটা মোটামুটি ওয়াটারপ্রুফের মতো হয়ে যাচ্ছে। আমরা স্প্ল্যাশ দিয়ে দেখেছি, একটু পানিতেও আমি চুবিয়ে দেখছিলাম, পানি এতে ঢুকছে না। বাট আমি পানিতে ভেজানোর জন্য রিকমেন্ড করছি না। তবে জিনিসটা বেশ ডিউরেবল এবং যথেষ্ট প্রিমিয়াম এবং হাতে নিলেও আপনি খুব সলিড একটা ফিল পাবেন। বাট সমস্যা একটা আছে। সমস্যাটা হচ্ছে এই জিনিসের কপি ক্লোনও আছে। কপি ক্লোনগুলো মার্কেটে কিছুটা কম দামে আপনারা পেয়ে যাবেন। সেইটা নিয়ে কোনো লাভ নেই, কারণ ব্যাটারি ব্যাকআপও কম পাবেন এবং ওটার ওভারঅল কোয়ালিটিও খারাপ। বাট অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন আমাদের sellban.com-এ এবং অরিজিনালটারই কারেন্ট প্রাইস রয়েছে 1150 টাকা অনলি। এর আগেও কিন্তু আমরা একটা লাইটারের ভিডিও দিয়েছিলাম, ওটার দাম ছিল 1300 টাকা এবং একটা ফ্ল্যাট লাইট ছিল। কিন্তু এইটার সাথে আপনারা এই ধরনের পয়েন্ট লাইট, যেটা আমরা টর্চ লাইটে দেখে থাকি, সেটাও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি আবার এই যে লাইটারের কাজও করতে পারছেন, স্টান গান হিসেবে ওটাকে ব্যবহার করা যাচ্ছে। এটাকে চার্জ দেওয়া বেশ সহজ। উপরের অংশটা খুলে নিলে আপনারা এখানে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। টাইপ সি পোর্টের মাধ্যমে এটাকে সহজে চার্জ করতে পারবেন। আর এটার ব্যাটারি লেভেল দেখার জন্য আপনি সামনে ছোট্ট একটা মনিটরও পেয়ে যাচ্ছেন। জিনিসটা দেখতে বেশ সুন্দর, বেশ কিউট আসলে। যারা নিজের কালেকশনে রাখতে যাচ্ছেন, এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, অথবা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে।